জন্মের আগে মৃত্যু, জন্মের পরে ভয়, পশুরা আমাদের ছুলে বেশ্যা শুনতে হয়। আজ ফিফটিন আগস্ট, সাতাত্তর বছরের স্বাধীনতা দিবস। কিন্তু স্বাধীনতাটা কোথায়? সাতাত্তর বছর পরেও এই প্রশ্নটা যে থেকেই গেল। সমাজ স্বাধীন হবে কবে? মানুষরূপী পশুর হাত থেকে আমরা মেয়েরা স্বাধীন হব কবে? একটা মেয়ে ধর্ষিত হলে তাকে শুনতে হবে সে একা ছিল কেন, একা থাকবে কেন, একা যাবে কেন? এখন তো আবার এটাও শুনি যে হয়তো মেয়েটাই চেয়েছিল, মেয়েটা নিশ্চয়ই ছেলেদের উত্তেজিত করে ছোট ছোট পোশাক পরে। আচ্ছা, মেনে নিলাম, সবটা মেনে নিলাম, কিন্তু একটা চার বছরের শিশু বা আশি বছরের বৃদ্ধা কিভাবে উত্তেজিত করবে তাদের, ওই পশুগুলোকে? এই সমাজে দাঁড়িয়ে একজন মা কিভাবে তার চার বছরের কন্যা সন্তানকে মানুষ করবে? বা কিভাবে একজন সন্তান তার আশি বছরের বৃদ্ধা মাকে বাঁচিয়ে রাখবে? প্রশ্ন তো অনেক, কিন্তু উত্তর কোথায়? যে দেশকে মাতৃ সম্বোধন করা হয়, মাতৃমূর্তি পূজিত হয়, সেই দেশে পশুগুলো বনে জঙ্গলে না থেকে সমাজে কেন থাকে? আজ পনেরোই আগস্ট, সারা দেশ জুড়ে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে, কিন্তু আমরা মেয়েরা সেদিনই স্বাধীনতা দিবস পালন করব যেদিন আমরা ওই মানুষরূপী পশুগুলোর হাত থেকে স্বাধীন হব। যেদিন কেউ বলবে না আমাদের তুমি একা কেন যাবে, যেদিন ধর্ষিতের দিকে আঙুল উঠবে না, যেদিন সুবিচার পাওয়ার জন্য রাত দখলে মোমবাতি হাতে আমাদের নামতে হবে না রাস্তায়, সেদিন তুমি স্বাধীন, সেদিন তোমার দেশ স্বাধীন, সেদিনই বলবো happy independence day.